আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পার্শে মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে। খুব সহজ একটি ঘরোয়া রান্না। পেঁয়াজ, আদা, রসুন ছাড়াই আজকে পার্শে মাছের ঝাল তৈরি করে নিয়েছি। আজকে রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে 10 পিস মিডিয়াম সাইজের পার্শে মাছ নিয়েছি। নিয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে অল্প লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মিক্সিং ছোট জার নিয়েছি। জারের মধ্যেই দিয়ে দেব 1 টেবিল চামচ সাদা সর্ষে, 1 টেবিল চামচ কালো সর্ষে। আমি দুই রকম সর্ষে দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো এক রকম সর্ষে দিয়েও করে নিতে পারেন। আর দেব 1 টেবিল চামচ পোস্ত আর অল্প একটু লবণ। শুকনো গুঁড়ো করে নেব। শুকনো গুঁড়ো করে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু জল দিয়ে একদম মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে রেডি করে নিয়েছি। এবার মাছ ভেজে নেওয়ার জন্য গ্যাসের চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে দিয়ে দেবো আন্দাজ মতো সরিষার তেল। তেল গরম হয়ে এলে একে একে মাছগুলো ভেজে নেব। কড়াইতে মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার এক পিঠ ভাজা হতে দেব। এক পিঠ ভাজা হয়ে এলে অপর পিঠটাও উল্টে দেব। মাছগুলোকে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। এবার মাছগুলোকে উঠিয়ে সমস্ত ভাজা মাছগুলো একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। মাছ ভেজে নেওয়া তেলের মধ্যেই দিয়ে দেব হাফ টিস্পুন কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা, দেব কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো করে দেবেন। কালারের জন্য দিয়ে দেবো half teaspoon Kashmiri red chilli powder আর ঝালের জন্য দিয়ে দেব আন্দাজ মতো লঙ্কা গুঁড়ো। লো ফ্লেমে কয়েক সেকেন্ড একটু নেড়ে নেব। এবার দিয়ে দেবো একটা কুচনো টমেটো, দেব আন্দাজ মতো লবণ। টমেটো নরম হয়ে আসা পর্যন্ত লো ফ্লেমে কয়েক মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব হাফ কাপ গরম জল। গ্রেভি ফুটতে শুরু করেছে। এবার আগে থেকেই যে পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম সব দিয়ে দেব।
মিক্সিং জার ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। গ্রেভি ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব 3 থেকে 4 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। 3 মিনিট পর ঢাকা খুলে নিয়ে হালকা হাতে মাছগুলোকে এক এক করে সব উল্টে দেব। সমস্ত মাছগুলো একে একে উল্টে দিয়েছি। আরও 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না হতে দেব। আবারও 3 মিনিট পর ঢাকা খুলে নিয়ে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা আর কিছুটা কুচনো ধনেপাতা। ধনেপাতা ছড়িয়ে দিয়ে এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। চাইলে এই পর্যায়ে একবার একটু টেস্ট করে নিতে পারেন লবণটা কেমন হলো, যদি কিছু প্রয়োজন হয় তাহলে দিয়ে দেবেন। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব, দিয়ে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রাখবো, তারপর সার্ভ করে নেব।
স্ট্যান্ডিং টাইমে রাখার পর একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। রেডি হয়ে গেল সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছের ঝাল। গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত ভালো লাগে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।